পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরের লছিপুর নিষিদ্ধ পল্লী এলাকায় তাণ্ডব চালালো একদল দুষ্কৃতী। তারা দোকানে ভাঙচুর করার পাশাপাশি ও লাঠি দিয়ে যৌনকর্মী ও দোকানদারদের মারধর করে বলে অভিযোগ। স্থানীয় একদল দুষ্কৃতী বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি করা হয়েছে। মারধরে বেশ কয়েকজন যৌনকর্মীও আহত হয়। এলাকার বাসিন্দা ও দোকানদারেরা দোকান বন্ধ করে হামলা থেকে বাঁচতে এদিক ওদিক পালায়। ঘটনার খবর পেয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি কুলটি জাভেদ হোসেন ও কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত বিশাল পুলিশ বাহিনী নিয়ে আসেন। তারা দুষ্কৃতীদের ধরতে গেলেই অধিকাংশই পালায়। তবে বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা বলেন, পাশের পাড়ার কিছু দুষ্কৃতী বৃহস্পতিবার রাতে দিশা জনকল্যাণ কেন্দ্রের পেছনের গেট ভেঙ্গে লাঠি নিয়ে এখানে হামলা চালায়। তারা অনেক দোকানে ভাঙচুর করে, গ্রাহক ও যৌনকর্মীদের মারধরে। লোকজনকে আশ্বাস দিয়ে দোকান খোলানোর ব্যবস্থা পুলিশ। এই ঘটনার পরে এলাকায় উত্তেজনা ও আতঙ্ক ছড়িয়ে পড়ায় নিষিদ্ধ পল্লীতে পুলিশের পক্ষ থেকে অস্থায়ী পিকেট বসানো হয়েছে। যৌনকর্মীরা আরও বলেন, বুধবার রাতে মালদা থেকে আসা তিন গ্রাহককেও মারধরে এখানকার দালালরা তাদের টাকা ছিনিয়ে নিয়েছিল। খবর পেয়ে পুলিশ এসে পাঁচজনকে ধরে এবং কিছু টাকা উদ্ধার করে। তাদের দাবি, এখানে আগের মতো স্থায়ী পুলিশ মোতায়েনের ব্যবস্থা করতে হবে। পুলিশের এক আধিকারিক এই ঘটনা নিয়ে বলেন, ঠিক কী ঘটনা ঘটেছে তা তদন্ত করে দেখা হচ্ছে।